হ্যালো এভরিওয়ান, আমার নতুন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে micro lesson plan এবং শিশুকেন্দ্রিক দক্ষতার উপর আমি লেসন প্ল্যান তৈরি করেছি, বিষয় গণিত। চলো দেখে নেওয়া যাক। দেখো, আমি শিশুকেন্দ্রিক দক্ষতার উপর লেসন প্ল্যান তৈরি করেছি এবং তোমরা এখানে অনুপাঠটীকা বলে লিখবে। এবং দেখো, আমার বিষয় কিন্তু গণিত। এখানে তোমরা লিখবে শিখন সংস্থার নাম, তারপর লিখবে লিখবে আচরণাঙ্গ সমূহ এবং এখানে কোন বিষয়টার উপর লেসন প্ল্যান তৈরি করছো সেটা তোমরা এখানে লিখবে। এখানে তোমরা যে কলেজে পড়ছো, যে কলেজ থেকে তোমরা ডিএলএড কোর্স করছো সেই কলেজের নাম দেবে, কোন শ্রেণীর তুমি লেসন প্ল্যান তৈরি করছো সেটা তুমি এখানে লিখবে। এবং মনে রাখবে যে শ্রেণীর তুমি লেসন প্ল্যান তৈরি করছো, এখানে আমি প্রথম ক্লাস ওয়ানে করেছি, তো প্রশ্ন ধরনও কিন্তু সেরকম হবে। এখানে দেখো শিক্ষার্থীর সংখ্যা, কতজন শিক্ষার্থী থাকবে, কত সময় ধরে তুমি ক্লাসটা নেবে সেটা এখানে দিয়েছি। তারপর দেখো শিক্ষার্থী শিক্ষিকার নাম, অর্থাৎ এখানে তোমাদের নাম হবে। এখানে তোমরা ক্রমিক নম্বর অর্থাৎ রোল নাম্বার দেবে এবং এখানে তোমরা তারিখ দেবে। দেখো আচরণাঙ্গ সমূহতে কী বলছে। এক নম্বরে বলছে শিক্ষার্থীরা শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ, অর্থাৎ যখন শিক্ষিকা মহাশয় প্রশ্ন করছেন তখন কিন্তু শিক্ষিকা ছাত্রছাত্রীরা বা বাচ্চারা কিন্তু সক্রিয় থাকবে। যেমন সক্রিয় বলতে আমি বোঝাচ্ছি, আমি যদি প্রশ্ন, আমি ধরো টিচার, আমি তাদেরকে প্রশ্ন করছি, আমার প্রশ্ন করার সঙ্গে সঙ্গে তারা উত্তর দিতে যে পারছে কি পারছে না, আমি কিন্তু তাদের প্রশ্ন উত্তরের ধরন দেখে কিন্তু আমি বুঝতে পারবো। তারা যদি সঠিক উত্তর দেয় তাহলে আমরা আমি বলবো শিক্ষার্থীরা সক্রিয় অংশগ্রহণ করছে। দুই নম্বর দেখো ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ, অর্থাৎ আমার প্রশ্ন যেমন, আমার প্রশ্নের চাহিদা যেমন, ঠিক তেমনভাবে তারা উত্তর দিচ্ছে, সেটাকেই বলছি ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। তিন নম্বর দেখো শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। এই মিথস্ক্রিয়াটা এই মিথস্ক্রিয়া যে বলছি, এই মিথস্ক্রিয়া যদি ইংরাজিটা বলি তাহলে তোমরা সহজেই বুঝতে পারবে, ইন্টারাকশনকে বোঝাচ্ছে। অর্থাৎ বলছে এখানে যে বাচ্চারা একে অপরের সাথে মেলামেশা করবে, আমরা একে অপরের সাথে মেলামেশা করলে আমরা একে অন্যের থেকে অনেক কিছু জানতে পারি, শিখতে পারি। ঠিক তেমনি বাচ্চারা যদি একে অপরের সাথে মেলামেশা করে তারাও অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে, সেটা এখানে বলা হচ্ছে। চার নাম্বার দেখো শিক্ষার্থীর কাছ থেকে সিদ্ধান্ত গ্রহণ, অর্থাৎ যে বিষয়টা আমি পড়াচ্ছি সেই বিষয়টা তারা কতটা শিখতে পারলো, এরকম প্রশ্ন করা হলো, তারা নিজের চিন্তা বুদ্ধিকে কাজে লাগিয়ে তারা উত্তর দিতে পারছে কিনা সেটা দেখা। এখানে দেখো আমি লিখেছি বিষয় গণিত, আজকের পাঠ বিয়োগের ধারণা। দেখো এখানে শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ এবং আচরণাঙ্গ এভাবে আমি ছক কেটে নিয়েছি। এখানে দেখো শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন। কুশল কথার অর্থ আমরা যে যখন ক্লাসে ঢুকছি তখন আমরা বলছি গুড মর্নিং বাচ্চা বা গুড তোমরা কেমন আছো, এই যে বলছি সেটাকে কুশল বিনিময় বলা হচ্ছে। এখানে শিক্ষার্থীরা কী করবেন না, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন। তারাও বলবে গুড মর্নিং টিচার বলবে, অথবা তারা উঠে দাঁড়ালো ক্লাসের মধ্যে।
দেখো এখানে শিক্ষিকা কী করছে না, শিক্ষিকা মহাশয় বলছেন যে আজ আমরা বিয়োগ সম্পর্কে জানবো, শিখবো। শিক্ষার্থীদের প্রথমে দুটি গ্রুপে ভাগ করে দেব, এ গ্রুপ এবং বি গ্রুপ। শিশুকেন্দ্রিক দক্ষতায় কিন্তু বাচ্চাদেরকে দুটি গ্রুপে ভাগ করে দেওয়া হয়, কারণ এখানে মিথস্ক্রিয়া সম্পর্কটা রয়েছে, যার যার জন্য বাচ্চারা একে অপরের সাথে আলোচনা করে কিন্তু বিষয় আলোচনা করে বিষয়টা বলতে পারে, প্রশ্নের উত্তর দিতে পারে। এবং এখানে শিক্ষার্থীরা কী করবে না, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের কথা মান্য করবে, অর্থাৎ যেটা যেমন টিচার বলছে সেই অনুযায়ী কিন্তু বাচ্চারাও কাজ করবে। এবার দেখো এ গ্রুপকে প্রশ্ন করছে টিচার, গাছে চারটি ফুল ছিল, দুটি তুলে নিলাম, এখন গাছে কয়টি ফুল আছে? তিথিকে প্রশ্ন করছে, তিথিকে বলতে বলছে। এবার তিথি বলছে দুটি। এবার এখানে শিক্ষা আচরণাঙ্গ সমূহে কী হবে না, শিক্ষার্থীরা শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ, অর্থাৎ যেমন সঙ্গে সঙ্গে প্রশ্ন করছে টিচার ঠিক সঠিকভাবে উত্তর দিতে পেরেছে, অর্থাৎ বাচ্চারা যে সক্রিয় আছে এটা বোঝা যাচ্ছে। তারপর দেখো পাঁচ থেকে চার বিয়োগ করলে কত হবে বোর্ডে এসে লেখো। এখানে দেখো বোর্ড ওয়ার্ক করে দেখানো হয়েছে এবং এখানেও কিন্তু বাচ্চারা তাদের তারা যে সক্রিয় রয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এরপর দেখো এখানে প্রশ্ন করছেন টিচার, তোমরা এবার আলোচনা করে বলো। এই যে আলোচনা করা মানে মিথস্ক্রিয়ার প্রশ্ন, মিথস্ক্রিয়া কিন্তু করতে বলছে তাদেরকে। আলোচনা করে বলো, বাঁধা সাতটি বেলুন থেকে চারটি বেলুন উড়ে গেল, এখন কয়টি বেলুন থাকলো? বাচ্চারা বলছে তিনটি। কীভাবে বলছে না, শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়ার মাধ্যমে বলছে। এবার দেখো এখানে বলছে ছয়টি নারকেল থেকে তিনটি নারকেল ফেটে গেলে কয়টি নারকেল থাকবে বোর্ডে এসে লেখো। এখানে আবার একটা বোর্ড ওয়ার্ক করতে বলছে এবং এখানে বলছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। যেমন প্রশ্ন করেছে ঠিক তেমনি প্রশ্নের ধরন অনুযায়ী চাহিদা অনুযায়ী উত্তর দিয়েছে বাচ্চারা, সেজন্যই বলছে এখানে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। দেখো এ গ্রুপকে তো প্রশ্ন করেছে, এবার দেখো এখানে বি গ্রুপকে প্রশ্ন করছে, তুমি বলো চার্টের ছবিতে একটা চার্ট দেখানো হয়েছে বাচ্চাদেরকে, সেই চার্টের ছবিতে বাঁ দিকে কয়টি বল দেখতে পাচ্ছ এবং ডান দিকে কয়টি বল দেখতে পাচ্ছ এটা জিজ্ঞাসা করছে। এবং বাঁ বাচ্চারা বলছে বাঁ দিকে সাতটি এবং ডান দিকে পাঁচটি, অর্থাৎ বাচ্চারা সক্রিয় যে রয়েছে সেটা বোঝা যাচ্ছে। এভাবে প্রশ্ন করা হয়েছে পরপর কতগুলি। দেখো আমি একদম সবার শেষে চলে চলে আসি, এখানেও দেখো কতগুলি এভাবে প্রশ্ন করা হয়েছে। দেখো সবার শেষে আমি চলে এসেছি। এখানে বলা হচ্ছে যে এ গ্রুপকে প্রশ্ন করছে টিচার, কোনো জিনিসের থেকে কিছু জিনিস তুলে নিলে বা পচে গেলে জিনিসটা বাড়ে না কমে, এ একটা প্রশ্ন করছে। এবং বলছে যদি বাড়ে, যদি পচে যায় বা বেড়ে যায় বা কমে যায় কী হয় সেখান থেকে এবং তার চিহ্নটা কেমন, এই যে প্রশ্ন করলো। বাচ্চারা দেখো বলছে কোনো জিনিস থেকে কিছু তুলে নিলে বা জিনিসটা কমে যায়, তুলে যদি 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 কোনো জিনিস থেকে আমি কোনো জিনিস কিছু তুলে নিচ্ছি তাহলে জিনিসটা কমে যাবে সেটা বাচ্চারা বলছে, এবং সেই জিনিসটা কী হয় কমে যাচ্ছে মানে বিয়োগ করতে হয়, তাহলে বিয়োগ, তাহলে এখানে প্রশ্ন করেছে কীরকম চিহ্ন হয় না বিয়োগের চিহ্ন হয়, বিয়োগের চিহ্ন এখানে দেওয়া হয়েছে। এবং এখানে তাহলে আচরণাঙ্গ সম্মতি কী হবে না শিক্ষার্থী দ্বারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ, তাহলে অর্থাৎ শিক্ষার্থীরা সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছে, কমে গেলে কি হয়, বেড়ে গেলে কি হয় এবং সেই জিনিসটার চিহ্ন কেমন হয়, এটা তারা নিজের বুদ্ধি খাটিয়ে বা নিজের চিন্তা করে সঠিক সিদ্ধান্ত তারা নিতে পেরেছে। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।